এইভাবে থাকবা সারা দিন, আমি গালাগালি করবো তোমারে সারাটা দিন, কিছুই বলতে পারবে না, তুমি খালি শুনবা, তুমি খালি শুনবা।
বরবাদ, দাগি, জঙ্গলি, জিন 3 এর সঙ্গে আসন্ন ঈদুল ফিতরে মুক্তির জন্য আরও এক সিনেমার ঘোষণা এলো। এটি মোশাররফ করিম অভিনীত চক্কর ৩০২, পরিচালনা করেছেন শরাফ আহমেদ জীবন। সোমবার সন্ধ্যায় ৪ মিনিটের এক ভিডিওতে নাটকীয় এক প্রমোশনাল ভিডিওর মাধ্যমে চক্কর ৩০২ ঈদে মুক্তির ঘোষণা দেন মোশাররফ করিম ও নির্মাতা জীবন, যা দেখে চমকে ওঠেন সিনেমা প্রেমী দর্শক। প্রমোশনাল ভিডিওতে দেখা যায় একটি ঘরে জীবনকে মুখ আটকে রেখে দড়ি দিয়ে বেঁধে চেয়ারে বসিয়ে রাখা হয়। সেখানে মোশাররফ করিম অনেকটা বিরক্ত হয়ে জীবনকে বলেন, তুমি অনেক যন্ত্রণা দিয়েছো আমাকে, এজন্য আটকে রাখা হয়েছে। বারবার জীবন তার বাঁধন খুলতে দিতে বললে কোনোভাবে মোশাররফ করিম রাজি হন না। এক পর্যায়ে মুখে লাগানো টেপ খুলে দিয়ে মোশাররফ করিম বলেন, সিনেমা রিলিজ দেওয়া তোমার দায়িত্ব, দিচ্ছ না কেন? আমি অভিনেতা, সব কাজ করে দিয়েছি, এখন তুমি টিজার, গান রিলিজ আরো যা আছে সেগুলো দিচ্ছ না কেন? শেষে মোশাররফ করিম জীবনকে আবার মুখ আটকে বলে দেন, ঈদের চক্কর রিলিজ হবে, প্রমোশন হবে সবই, কিন্তু জীবন তোমার রিলিজ নাই। মুক্তির আগে অভিনেতা ও নির্মাতার এমন ব্যতিক্রম প্রমোশনাল ভিডিও নজর কেড়েছে। পরিচালক শরাফ আহমেদ জীবনের ভাষ্য, চক্কর মানবিক স্পর্শ ও থ্রিলার গল্পের ছবি, মানুষ দেখা শুরু করলে গুড এক্সপিরিয়েন্স পাবে। চক্কর ৩০২ সিনেমায় ইন্সপেক্টর মইনুল চরিত্রে অভিনয় করেছেন মোশাররফ করিম। সরকারি অনুদানে ও কারখানা প্রোডাকশনসের প্রযোজনায় এর শুটিং হয়েছে, সহ প্রযোজনায় গামা ফ্লিক্স। চক্কর ৩০২ হল শরাফ আহমেদ জীবন পরিচালিত প্রথম চলচ্চিত্র। মোস্তফা সরওয়ার ফারুকীর ছবিয়ালে সহকারী হিসেবে কাজ করেছেন তিনি। নাটক ও বিজ্ঞাপন চিত্র নির্মাণ করে অভিজ্ঞ হয়েছে তার মুন্সিয়ানা। ইদানিং কাজল আরেফিন অমির নাটক ওয়েব ফিল্মে অভিনেতা হিসেবে তাকে পর্দায় দেখা যায় বেশি।
ছবি রিলিজ হবে, প্রমোশন হবে, সবই হবে, কিন্তু তোমার রিলিজ নাই।